নমস্কার বন্ধুরা, আমি জয়ী, স্টিচ উইথ জয়ী চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন ও সুস্থ আছেন। আপনারা যারা সেলাইয়ের কাজ সবে সবে শিখেছেন বা সেলাইয়ের কাজ করছেন, তো আপনাদের কাছে প্রথম প্রথম ব্রা কাট ব্লাউজ কাটিং করা ও সেলাই করা একটু কঠিন বলে মনে হতে পারে। তো আপনারা যদি সঠিক সূত্রের সাহায্যে কাটিং করেন তো আপনাদের কিন্তু একদম জলের মতন সোজা মনে হবে। তো এখানে দেখতেই পাচ্ছেন খাপটা কত সুন্দর হয়েছে, একদম রাউন্ড হয়েছে। এখানে কিন্তু কোনো প্রকারের চ্যাপটা হয়নি। এখানে আমি খাপটাও তৈরি করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে আমি আপনাদেরকে একদম সহজ সূত্রের সাহায্যে বলে দেব, যারা সেলাই কিছু জানেন না বা সবে সবে সেলাই করছেন শিখছেন, আপনারা কিন্তু এই ভিডিওটি দেখে কিন্তু আপনারা বাড়িতেই কাটিং করতে পারবেন। একদম কিন্তু সহজ সরল সূত্রের সাহায্যে কিন্তু কাটিং করে দেখিয়ে দেব। তো আপনারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর আপনারা যদি চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তো আপনাদের কাছে রিকোয়েস্ট করছি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। তো এখানে দেখতেই পাচ্ছেন মেন কাপড় আর লাইনিংটা আমি নিয়ে নিয়েছি।
এখানে দেখুন আমি পেপার নিয়ে নিয়েছি। সবার প্রথমে কিন্তু এখানে আমি পেপারের ড্রয়িংটা করব, তারপরে কিন্তু সেই ডাইসগুলো দিয়ে কিন্তু লাইনিং আর মেন কাপড় কাটিং করব। আর এখানে আমার পেপারটা দুভাঁজে আছে, আর জোড়ার দিক থেকে কিন্তু ড্রয়িংটা শুরু করতে হবে। সবার প্রথমে কিন্তু ঝুলের মাপটা নিতে হবে। এখানে আমার ঝুল আছে 13.5 ইঞ্চি, তার সাথে 1 ইঞ্চি যোগ করে 14.5 ইঞ্চিতে দাগ দিয়ে নেব। তো আপনাদেরও ঝুল যা থাকবে তার সাথে কিন্তু 1 ইঞ্চি যোগ করে নেবেন। তো দেখুন কিছুটা দূর থেকেও দাগ দিয়ে নিয়েছি। এবার নিচের লাইনটার একটা সোজা লাইন টেনে নেব। ঝুলের পরেই কিন্তু পুটের মাপটা নিয়ে নিতে হবে। আর পুট কিন্তু সবসময় আপনাদের পিছনের গলা যেমন হবে তার ওপর কিন্তু আপনাদের পুটের মাপটা নিতে হবে। এখানে আমার পিছনের গলাটা কিন্তু একদম বোর্ডনেক হয়েছে, সেই জন্য কিন্তু আমি এখানে বোর্ডনেকের সূত্র অনুযায়ী কিন্তু পুটটাকে ভেঙে নেব। যখনই কিন্তু বোর্ডনেক কিছু হবে তখন পুট যা থাকবে তার কিন্তু অর্ধেক করে নিতে হবে। তো এখানে আমার ছিল 13, তার হাফ করলে হবে কিন্তু 6.5। আমি তার থেকে আরও দুসুত কমিয়ে কিন্তু আমি এখানে 6 ইঞ্চি দুসুত নিয়ে নিয়েছি। এবার দেখুন এই দাগটাকে সোজাটা কিছুটা নিচের দিকে নামিয়ে দিয়েছি। এবার এখানে কিন্তু শোল্ডার ডাউন করতে হবে। বোর্ড নেক যখনই কিছু কাটিং করবেন অবশ্যই করে শোল্ডার ডাউন করতে হবে। তো এখানে আমি 1 ইঞ্চি শোল্ডার ডাউন করেছি। এবার এই মোহরার মাপটা নিতে হবে। শোল্ডার ডাউনের পর থেকে কিন্তু মোহরার মাপটা হবে, কারণ ওই 1 ইঞ্চিটা কিন্তু সম্পূর্ণ আপনাদের কেটে উঠে যাবে। তো এখানে আমি 6.5 ইঞ্চি মোহরার জন্য নিয়েছি। তো কিছুটা দূর থেকেও দাগ দিয়ে নিলাম, দিয়ে এখানে একটা সোজা দাগ টেনে নেব। তো এখানে কিন্তু এবার আমাদের ছাতির মাপটা নিতে হবে।
তো আপনাদের ছাতি যা থাকবে তাকে কিন্তু 4 দিয়ে ভাগ করতে হবে। ভাগ করে যে মাপটা আসবে সেই মাপটাই নিতে হবে। ব্লাউজের সময় কিন্তু ছাতিতে কোনো কিন্তু মানে মাপ কিন্তু যোগ করে না, মেন মাপ যা থাকে সেটাকে কিন্তু 4 দিয়ে ভাগ করতে হয়। তো আমার ছাতি ছিল 35, 35-এ কিন্তু 4 দিয়ে ভাগ করলে 8.5 ইঞ্চি দুশুদ হয়। তো সেই মাপটা নিয়ে নিয়েছি। তারপর এখানে 1.5 ইঞ্চি অতিরিক্ত রেখে দিয়েছি সাইডে, সেটা পরবর্তীকালে মানে লুজ করার জন্য প্রয়োজন হতে পারে। এবার কোনা থেকে 1 ইঞ্চি ওপরে দাগ তুলেছি।
আর মোহরার জন্য যে টোটাল মাপটা নিয়েছিলাম তার মিডিলটা বার করে নিয়েছি। এবার মিডিলের নিচ থেকে দেখুন এখানে রাউন্ড শেপটা করে দিয়েছি। এবার এখানে তালপাট কাটিং করব, তার জন্য যে মিডিলে দাগ দিয়েছিলাম ওই মিডিল থেকে ভিতরের দিকে হাফ ইঞ্চি ভিতরে দাগ দিয়েছি। দাগ দিয়ে যে শোল্ডার ডাউনটা করেছিলাম তার থেকে স্কেল দিয়ে একদম দেখুন কোনাকুনি মিলিয়ে দিয়েছি। দিয়ে এবার মোহরা যেমন রাউন্ড শেপ দেয় সেরকম কিন্তু আন্দাজেই সম্পূর্ণ শেপটা দিয়ে দিলাম। আপনাদের কাছে যদি ফেন্স কাপ স্কেল থাকে তো স্কেল দিয়েও কিন্তু মানে রাউন্ড শেপটা দিতে পারেন। তো অবশ্যই করে কিন্তু মানে মেপে নেবেন আপনাদের আড়মোহলের মাপ ঠিকঠাকভাবে আছে কি না। সবসময় কিন্তু সামন মোহরা থেকেই মাপটা নিতে হয়। এখানে আমার মোহরা ছিল 18, তার হাফ করলে 8 হবে। তার সাথে অবশ্যই হাফ ইঞ্চি যোগ করতে হবে, কারণ আমাদের পুট লাইনে সেলাই যাবে। তো এখানে কিন্তু আমার মোহরার মাপটা একদম ঠিকঠাক আছে। আমি যেভাবে বললাম আপনাদের মোহরা যা থাকবে তার হাফ করে নেবে, নিয়ে তার সাথে হাফ ইঞ্চি যোগ করে দেখবেন যে মাপটা ঠিকঠাক আসছে কি না। এবার গলার কাছে চলে আসবো। এখানে গলার চওড়া আমি 3 ইঞ্চি নিয়েছি। এবার এই 3 ইঞ্চির সাথে 1 ইঞ্চি যে আমরা শোল্ডার ডাউনটা করেছিলাম, তো শোল্ডার ডাউনের সাথে কিন্তু কোনাকুনি এইভাবে মিলিয়ে দেব। এবার গলার লম্বাটা নেব। গলার লম্বা এখানে 6 ইঞ্চি রাখছি। আর আপনারা বোর্ড নেক যখনই কিছু কাটিং করবেন ওপরে গলার চওড়া যা নিয়েছেন নিচে তার থেকে হাফ ইঞ্চি কম নেবেন, দেখবেন তাহলে আপনাদের শেপটা সুন্দর হবে বা বডি পার্টটা অল্প খেলাবে। তো যারা খেলানো কম পছন্দ করেন ওপরে গলা চওড়া যা নেবেন নিচে তার থেকে হাফ ইঞ্চি কম নেবেন। এটা কিন্তু শুধু বোর্ড নেক যখন কিছু হবে তখনের ক্ষেত্রে বলছি, ডিপ পিঠের কিন্তু বলছি না। তো দেখুন ওপরে আমি 3 নিয়েছি, তাই নিচে আমি 2.5 ইঞ্চি নিয়ে নিয়েছি। নিয়ে দেখুন এখানে বক্স করে রাউন্ড শেপ দিয়ে নিয়েছি। এবার ঝুলের শেষ অংশে চলে যাব। ঝুলের শেষ অংশে কিন্তু আমাদের কোমরের মাপটা নিতে হবে। তো আপনাদের কোমরের মাপ যা থাকবে তাকে কিন্তু 4 দিয়ে ভাগ করে নেবেন। তো প্রথমে দেখুন আমার কোমর ছিল 30, তাকে 4 দিয়ে ভাগ করতে 7.5 হয়েছে, 7.5 নিয়ে নেব। তারপর এখানে 1 ইঞ্চি বেশি নিচ্ছি, এটা হলো আমাদের পিছন পাটের টেকিং হবে তার জন্য। তারপর এখানে আরও 1.5 ইঞ্চি বেশি রাখতে হবে, যেহেতু আমরা ছাতিতে 1.5 ইঞ্চি রেখেছি কোমরেও 1.5 ইঞ্চি থাকবে। এটা কিন্তু সম্পূর্ণ মানে ভিতরে থেকে যাবে, পরবর্তীকালে লুজ করার জন্য আমরা ব্যবহার করব। তো এবার ছাতি লাইনের সাথে কোমরের লাইনটাকে দেখুন স্কেল দিয়ে মিলিয়ে দিলাম। এবার আমরা খাপটা তৈরি করব। খাপ তৈরি করার জন্য কিন্তু এখানে পয়েন্টের মাপটা খুবই দরকার। তো আপনাদের পয়েন্ট যা থাকবে তার সাথে 3 ইঞ্চি যোগ করবেন, এটা কিন্তু কম্পালসারি, আপনারা যে কোনো সাইজের জন্যই করুন না কেন। তো আমার পয়েন্ট ছিল 9, তার সাথে 3 ইঞ্চি যোগ করলে কিন্তু 12 হবে। তো দেখুন ফিতেটাকে একদম ওপরে রেখেছি, রেখে 12-তে দাগ দিয়ে নেব। কিছুটা দূর থেকেও আমি 12-তে দাগ দিয়ে নেব। তো নতুনরা অবশ্যই এইভাবে দাগ দেবেন, তাহলে দেখবেন আপনাদের লাইন কিন্তু একদম সোজা হবে, কোথাও বাঁকা মানে হবে না। তো এইভাবে দেখুন আমি একটা সোজা লাইন টেনে নিলাম। এই নিচের যে অংশটা পড়ে আছে এটা কিন্তু আমাদের বেল্টের অংশ, এখানে আমার 2.5 ইঞ্চি আছে। তো আপনাদের 2.5 ইঞ্চিও থাকতে পারে, 3 ইঞ্চিও থাকতে পারে। তো নিচে যে মাপটা থাকবে সেটা কিন্তু আপনাদের বেল্টের অংশ। এবার এখান থেকে একটা
শেপ দিয়ে দেবো, 0.75 ইঞ্চি ওপরে একটা দাগ দেবো। দাগ দিয়ে দেখুন এই দাগটাকে নিচে যে আমরা লাইনটা টেনেছি সেই লাইনের সাথে মিলিয়ে দেব। এবার কিন্তু খাপের জন্য আমাদের নিতে হবে। এখানে আমি খাপের জন্য 5 ইঞ্চি দুশো নিচ্ছি, যেহেতু ছাতি আছে 35, একদম কিন্তু ঠিকঠাক হবে। তো এবার সামন মোহরা থেকে 2.5 ইঞ্চি ভিতরে একটা দাগ দেবো। দেখুন ফিতেটাকে এইভাবে কোনাকুনি রাখবো, রেখে কিন্তু 2.5 ইঞ্চি ভিতরে একটা দাগ দেবো। আর একদম পুট লাইনে ফিতেটাকে রেখেছি, রেখে নিচে 5 ইঞ্চি গলার কাছে দাগ দিয়েছি। এবার আমরা এই তিনটে দাগকে কিন্তু আলতো হাতে শেপ দিয়ে দিয়ে কিন্তু রাউন্ড করে মিলিয়ে দেব। ফিতে বা স্কেল ব্যবহার করলে কিন্তু চলবে না, সম্পূর্ণ কিন্তু আন্দাজে এইভাবে রাউন্ড করে করে হাত দিয়ে শেপটা দিতে হবে। এবার আমরা খাপের ওপরের অংশ নিচের অংশ তৈরি করে নেবো। তার জন্য দু সাইডে দেখুন আমি 3 ইঞ্চি 3 ইঞ্চি করে দাগ দিয়ে নিয়েছি। এবার আমরা খাপের জন্য যে 5 ইঞ্চি দুশুদ নিয়েছিলাম তার মিডিলটা কিন্তু বার করতে হবে। তো এখানে দেখুন ফিতেটাকে আমি মাঝ বরাবর মানে ভাঁজ করে দেখলাম যে কতটা আসছে। এখানে 2.5 ইঞ্চি এক সুত হবে, তো 2.5 ইঞ্চি এক সুতে আমি দাগ দিয়ে নেব। আর দু সাইডে আমি 3 ইঞ্চি 3 ইঞ্চি করে নিয়েছিলাম, তার থেকে মাঝখানে হাফ ইঞ্চি কমিয়ে কিন্তু 2.5 ইঞ্চিতে দাগ দিতে হবে। তো আপনারা ঠিক এইভাবেই দাগ দিয়ে নেবেন। দাগ দিয়ে দেখুন এখানে কিন্তু একটা সুন্দরভাবে কিন্তু রাউন্ড শেপ দিতে হবে। আর এটা দেখুন আমি সম্পূর্ণ আন্দাজেই দিচ্ছি, কোনো কিন্তু এভাবে স্কেল বা ফিতে ব্যবহার করছি না। একদম রাউন্ড শেপ দেবেন, মাঝখানের কাছে খেয়াল করবেন কোনো প্রকারে কোণ বা ছুঁচ যাতে না হয়ে থাকে, তাহলে কিন্তু আপনাদের খাপ কিন্তু ভালো হবে না, ছুঁচ এরকম হয়ে থাকবে। তো দেখুন আমার খাপটা কিন্তু একদম তৈরি হয়ে গেছে, আর এখানে কিন্তু ড্রয়িংও সমস্ত কমপ্লিট হয়ে গেছে। এবার যেমনটা ড্রয়িং করেছি তেমনটা এখানে কাটিং করে নেব। আর যেহেতু দু ভাঁজে আছে আমরা কিন্তু আগে পিছনের পার্ট ধরেই কিন্তু কাটিংটা করব, তারপরে কিন্তু সামন পার্টটা কাটবো। সেই জন্য দেখুন এখানে পিছনে যে মোহরার শেপটা ছিল সেই মোহরার শেপ ধরে কাটিং করেছি। তারপরে এখানে শোল্ডার ডাউনটা কাটিং করে নেব। নিয়ে এখানে এবার সামন পার্ট আর পিছন পার্টটাকে প্রথমে আলাদা করে নেব। নেওয়া হয়ে গেলে সামন পার্টের এবার যেমনটা ড্রয়িং আছে সেই ড্রয়িং ধরে কাটিং করে নেব। তো আপনাদের কাছে রিকোয়েস্ট করছি, আপনারা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য। এখানে কিন্তু আমি কাটিং স্টিচিং একদম সূত্রের সাহায্যে দেখিয়ে দিই, আপনারা কিন্তু যে কোনো সাইজের জন্য কাটিং করতে পারবেন। তো এখানে দেখুন খাপটা আমি এখানে বার করে নিচ্ছি। এবার খাপটা কিন্তু আমি বাড়িয়েও দেখিয়ে দেব কিভাবে খাপের ওপরের অংশটাকে বাড়াবেন, কিভাবে খাপের নিচের অংশটাকে বাড়াবেন, বা ব্লাউজের কোন কোন পার্টে আপনাদের আর বেশি নিতে হবে সমস্তটা বলে দেবো। তো এখানে দেখতেই পাচ্ছেন আমি ডাইসগুলো কিন্তু লাইনিংয়ের ওপর বসিয়ে নিয়েছি। লাইনিং কাটিং করব, তারপরে কিন্তু মেন কাপড়টা কাটিং করে নেব। তো এবার দেখুন আমি খাপের ওপরের অংশটাকে আগে বাড়াবো, মানে তৈরি করব, তারপরে কিন্তু খাপের নিচের অংশটা তৈরি করব। সবার প্রথমে আমাদের দু সাইডে বেশি নিতে হবে। তো এখানে দু সাইডে আমি 1 ইঞ্চি 1 ইঞ্চি করে রাখছি। এবার ফিতেটাকে আমি কিভাবে রাখছি ভালো করে দেখুন। এখানে যে খাপের যে নিচের মানে শেপটা আছে সেই শেপ ধরেই কিন্তু আমি এখানে ফিতেটাকে রাখছি। আর রেখে কিন্তু একদিকে প্রথমে 1 ইঞ্চিতে দাগ দিয়ে নেব, একই রকমভাবে কিন্তু অপর দিকেও দেখুন ফিতেটাকে আমি একটু ভিতরের দিকে ঢুকিয়ে রেখেছি যাতে শেপটা দিতে সুবিধে হয়। তো দুদিকেই আমি 1 ইঞ্চি 1 ইঞ্চি করে দাগ দিয়ে নিয়েছি। এবার খাপের নিচের অংশ আমাদের বাড়াতে হবে। এইগুলো কিন্তু সব সেলাই মার্জিন, এই মার্জিনগুলো কিন্তু নিতেই হবে, নলে কিন্তু আপনাদের ব্লাউজের খাপ ছোট হয়ে যাবে সেলাই করার পরে, আর আপনারা কিন্তু ব্লাউজটা পরতে পারবেন না। অবশ্যই করে কিন্তু এই খাপগুলোকে বাড়িয়ে নিতে হবে। তো নিচের দিকে দেখুন হাফ ইঞ্চি হাফ ইঞ্চি করে কিন্তু দাগ দিচ্ছি। তো কিছুটা মানে গ্যাপ দিয়ে দিয়ে দাগ দিয়ে নিলাম যাতে আমাদের শেপটা দিতে সুবিধে হয়। তো ওপরে যেমনটা শেপ ছিল সেই শেপ ধরে ধরেই কিন্তু গ্যাপ দিয়ে দিয়ে দাগটা দিয়ে নিয়েছি। এবার এই দাগগুলোকে মিলিয়ে দেবো, দিলেই সুন্দর শেপ চলে আসবে। মানে আমাদের ওপরে যেমন শেপ আছে নিচেওটি কিন্তু ঠিক একই রকম শেপ চলে আসবে। এবার দেখুন যেদিকে আমাদের সোজা দিক আছে এদিকে হুক আর হুকের ঘর হবে, তার জন্য কিন্তু এখানে বেশি নিতে হবে। এখানেও কিন্তু আমি হাফ ইঞ্চির মতন বেশি নিয়ে নেব। নিয়ে দেখুন এখানে ফিতে দিয়ে সোজা কোনাকুনি মিলিয়ে দেব, মানে নিচে যে আমরা এক্সট্রা নিয়েছি সেই দাগের সাথে ওপরে যে মাপটা নিলাম সেটা এরকম কোনাকুনি ফিতে বা স্কেল দিয়ে মিলিয়ে দেব। এবার যেদিকে রাউন্ড শেপ আছে এদিকেও কিন্তু বেশি নিতে হবে, এদিকেও আমি হাফ ইঞ্চি পরিমাণে নিয়ে নিচ্ছি। নিয়ে এই দাগটাকে নিচে যে আমরা এক্সট্রা মানে 1 ইঞ্চি বাড়িয়েছিলাম সেই দাগের সাথে কিন্তু রাউন্ড করে মেলাতে হবে। এটা কিন্তু সম্পূর্ণ আপনাদের এইভাবে আমার হাতের দিকে লক্ষ্য করুন, আন্দাজেই কিন্তু এইভাবে মিলিয়ে দিতে হবে, যেন মানে সোজা যাতে না হয়ে থাকে, একটা রাউন্ড শেপ যেমন আছে সেভাবে রাউন্ড শেপ দিয়ে মিলিয়ে দিতে হবে। এবার খাপের নিচের অংশটা তৈরি করে নেবো। তার জন্য সবার প্রথমে দেখুন খাপের যে ওপরের অংশটা তৈরি করেছি, মানে নিচের দিকে যে বাড়ালাম সেটা প্রথমে এরকম ফিতে রাউন্ড করে ঘুরিয়ে মেপে নিতে হবে। মেপে দেখতে হবে যে কত আসছে। তো এখানে আমি রাউন্ড করে মেপে দিলাম, আমার 8 ইঞ্চি আসছে। আপনাদের যে মাপটা আসবে সেই মাপটাই কিন্তু নিয়ে নেবেন। তো এখানে দেখুন একটা পেপার নিয়ে নিয়েছি, পেপারের খালি অংশে একদিক যে কোনো একদিক থেকে প্রথমে 8 ইঞ্চিতে দাগ দিয়ে নেবেন, নিয়ে এই দাগটাকে ওপরের দিকে সোজা তুলে দেবেন। এবার আমরা যখন নিচের খাপটা তৈরি করেছিলাম দু সাইডে কিন্তু 3 ইঞ্চি 3 ইঞ্চি করে রেখেছিলাম। তো এখানে কিন্তু 3 ইঞ্চির সাথে 1 ইঞ্চি যোগ করে দুদিকে আমি 4 ইঞ্চি 4 ইঞ্চিতে দাগ দিয়ে নেব। তো 4 ইঞ্চিতে দাগ দিয়ে নিয়েছি, দিলে দেখবেন এখানে একটা বক্স মতন কিন্তু তৈরি হয়ে যাবে। বক্স মতন তৈরি হয়ে গেল। এবার যে কোনো একটা সাইড থেকে 1 ইঞ্চিতে দাগ দিতে হবে, মানে ভিতরের দিকে দাগ দেবেন, মানে যে বক্সটা করেছি বক্সের ভিতরের দিকে দাগ দেবেন, বক্সের বাইরে কিন্তু নয়। তো ভিতরের দিকে দাগ দিয়ে দিলাম, ঠিক তার উল্টো দিকে হাফ ইঞ্চি ভিতরে দাগ দেব। দাগ দিয়েছি। এবারে আমরা ওপরের মাপটা দেখব কত আছে। যেহেতু আমাদের 8 ইঞ্চি নিয়েছিলাম, তার হাফ করলে 4 ইঞ্চি হবে। 4 ইঞ্চিতে দাগ দেব, দিয়ে এইভাবে কোনাকুনি মিলিয়ে দেব। তো আপনাদের যদি বুঝতে অসুবিধা হয় আপনারা ভিডিওটি আরেকবার দেখবেন, দেখলে কিন্তু খুব সহজভাবেই বুঝে যাবেন আমি কিভাবে করছি। এবার দেখুন যেদিকে আমি 1 ইঞ্চিতে দাগ দিয়েছিলাম তার ঠিক নিচের দিকে হাফ ইঞ্চিতে দাগ দেব। দাগ দিয়ে এই দাগটাকেও কিন্তু যেমন শেপ দেয় সেইভাবে কিন্তু হাত দিয়ে সম্পূর্ণ শেপটা দিয়ে নেব। দিলে কিন্তু এখানে আমার পুরো মানে নিচের পার্টটা কমপ্লিট হয়ে গেল। এবার যেইগুলো আমি মানে ড্রয়িং করেছি সেগুলো কিন্তু আমাদের কেটে সম্পূর্ণ বাদ হয়ে যাবে। বাদ হয়ে গেলে কিন্তু এখানে মানে খাপের নিচের অংশটা কিন্তু পুরোপুরিভাবে তৈরি হয়ে গেল। তো এবার কিন্তু এই পেপারটাকে বসিয়ে কিন্তু আমি লাইনিংটাকে কাটিং করে নেব। এখানে আমি দেখিয়ে দিচ্ছি কত সুন্দর হয়েছে দেখুন। এটা কিন্তু সেলাই করার পরে খাপটা কিন্তু খুব সুন্দর হবে, কোনো ছুঁচালো কিন্তু হবে না, আর পারফেক্ট রাউন্ড হবে। আর একটা জায়গায় আপনাদের বেশি নিতে হবে, সেটা হলো বেল্টের অংশে। তো বেল্টের যেদিকে সমান দিকটা আছে, যেদিকে শেপ আছে সেদিকে কিন্তু না, যেদিকটা সমান আছে সেদিকে কিন্তু নিচের দিকে 0.75 ইঞ্চি, মানে 1 ইঞ্চির থেকে 2 সুতো কম, 0.75 ইঞ্চিতে দুদিকেই দাগ দিয়ে দেবেন। দাগ দিয়ে এইভাবে একটা লম্বা লাইন টেনে নেবেন।
এই মাপটা কিন্তু আপনাদের নিতেই হবে, নাহলে কিন্তু আপনাদের বেল পার্ট সেলাই করার পরে ছোট হয়ে যাবে। তো দেখুন দুদিক থেকে একই মাপ নিয়ে নিয়েছি, নিয়ে নিচে একটা সোজা দাগ টেনে নিয়েছি। এবার সাইডে যেমনটা শেপ আছে সেই শেপ ধরে কিন্তু মিলিয়ে নিয়েছি। তো এইভাবে কাটিং করতে হবে, এখানে কিন্তু আর কিছু নেই, এইভাবেই কিন্তু আপনারা কাটিংটা করে নেবেন।
তো দেখুন এখানে লাইনিংটা কেটে নিয়েছি প্রথমে, তারপরে মেন ফেব্রিকটাও কিন্তু এখানে কাটিংটা করে নিয়েছি। আর এখানে দেখুন এভাবে সাজিয়ে নিয়েছি যাতে সেলাই করতে আপনাদের সুবিধা হয়। তো আপনারা কিন্তু সেলাই করার আগে কিন্তু এইভাবে সাজিয়ে নেবেন। তো সেটা কিভাবে সাজিয়েছি বলছি। প্রথমে খাপের ওপরের অংশটা আছে, পাশে এস পার্টটা আছে, আর নিচে খাপের নিচের অংশটা আছে। আর এই খাপের দেখবেন একটা দিক সরু হয়, একটা দিক একটু চওড়া হয়। তো সরু দিকটা কিন্তু সবসময় ধারের দিকে থাকবে, মানে যেদিকে আমাদের মিডিলে হুক আর হুকের ঘর হবে সেই দিকে থাকবে, আর চওড়া দিকটা কিন্তু এস পার্টের দিকে থাকবে। আর নিচের বেল্টের পার্টটা তো আপনারা জানেন যে শেপটা আছে সেটা কিন্তু সবসময় ওপরের দিকেই থাকবে, মানে ধারের দিকেই থাকবে, যেদিকে আমাদের হুক আর হুকের ঘর হবে মানে মাঝখানটাতেই থাকবে। তো এখানে দেখুন খাপটা কত সুন্দর হয়েছে। আর আপনারা যদি পুরো সেলাই ভিডিও দেখতে চান তো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দিচ্ছি, সেখান থেকেও একবার চেক করে নেবেন।